আসসালামু আলাইকুম, আমি Shafi আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন Explore Jobs News with Shafi. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিতে যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, যাতে করে সকল আপডেট আপনাদের কাছে পৌঁছে যায় এবং আমাদেরকে সাপোর্ট করার জন্য ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। চলেন ভিডিওতে যাওয়া যাক। আজকে নিয়োগটি বাংলাদেশ সরকারের শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধিভুক্ত কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরে Consultant Engineer Structural Fire and Electrical Safety নিয়োগ বিজ্ঞপ্তি। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় কলকারখানা প্রতিষ্ঠান পরিদর্শক অধিদপ্তরের সাথে আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও এর Advance Decent Work in Bangladesh প্রকল্প এর আওতায় বাস্তবায়ন চুক্তি I A D I F E for supporting implementation implementation of roadmap for labour sector in Bangladesh এর অধীনে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে আইএ বাস্তবায়ন চুক্তি মেয়াদে উনিশ নভেম্বর দু হাজার ছাব্বিশ পর্যন্ত নিম্ন বর্ণিত শূন্য পদে নিয়োগের লক্ষ্যে উল্লেখিত শর্তে আগ্রহী স্থায়ী বাংলাদেশি নাগরিকদের নিকট দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম, পদ একটি, কিন্তু জনবল নিয়োগ দেওয়া হবে ছয় জনকে। কনসালটেন্ট ইঞ্জিনিয়ার, যেখানে রয়েছে স্ট্রাকচারাল সেফটি দুজনকে নিয়োগ, দুইজন নসকে নেওয়া হবে, মানে দুজনকে নিয়োগ দেওয়া হবে। ফায়ার সেফটি দুজন এবং ইলেকট্রিক্যাল সেফটি ডিপার্টমেন্টে দুজন করে। কনসালটেন্ট ইঞ্জিনিয়ার স্ট্রাকচারাল সেফটির জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সিভিল ইঞ্জিনিয়ারিং ও এ ন্যূনতম স্নাতক ডিগ্রি ও সম্মান ডিগ্রি থাকতে হবে। সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানে স্ট্রাকচারাল অ্যাসেসমেন্ট এবং ডিজাইন রিভিউ সংক্রান্ত কাজে কমপক্ষে ছয় বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে ডিইএ সংক্রান্ত কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং প্রোফাইলের মূল্য ইয়ে করা হবে, যে দেখে নিতে পারবেন এখান থেকে। কনসালটেন্ট ইঞ্জিনিয়ারিং সেফ ফায়ার সেফটির জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সিভিল অথবা মেকানিক্যাল অথবা আইপিএ আইপি অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অর্থাৎ ট্রিপল ই ন্যূনতম স্নাতক ডিগ্রি বা সমান ডিগ্রি থাকতে হবে। সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে ফায়ার অ্যাসাইনমেন্ট ফায়ার অ্যাসেসমেন্ট এবং ডিজাইন রিভিউ সংক্রান্ত কাজে ছয় বছরের অভিজ্ঞতা থাকতে হবে।
এবং কনসালটেন্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল সেফটি যেটা, সেটাতে ওই triple E electrical and electronic engineering থেকে অথবা electrical and telecommunication engineering E T E, ন্যূনতম স্নাতক ডিগ্রি বা সমান ডিগ্রি থাকতে হবে এবং এখানে ছয় বছরের সরকারি বা বেসরকারি কোনো প্রতিষ্ঠানে ছয় বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে অ্যাসাইনমেন্ট ও ডিজাইন রিভিউ সংক্রান্ত। নিম্নলিখিত যোগ্যতা ও অভিজ্ঞতা consultant engineer structural fire and electrical সেফটির জন্য প্রযোজ্য। সরকারি বেসরকারি ক্ষেত্রে যেটা আমরা বলছিলাম ছয় বছরের কমপক্ষে অভিজ্ঞতা থাকতে হবে R G M industry safety assignment assessment and design review সংক্রান্ত কাজে। আরও নানান বিষয় এখানে রয়েছে, আপনারা ভিডিও পজ করে দেখে নিতে পারেন কিংবা এই পিডিএফটা এই পিডিএফ ইমেজটা আমার ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে দেখে নিতে পারবেন। আর শর্তাবলী আবেদন আগামী সাত সাত দু হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা আর মধ্যে মহাপরিদর্শক কলকারখানা পরি ও প্রতিষ্ঠান পরিদর্শক অধিদপ্তর এক নয় ছয় শ্রম ভবন লিফটের দশতলা লিফটে দশ শহীদ সৈয়দ নজরুল ইসলাম সরণি বিজয়নগর ঢাকা এক হাজারের নিকট নিকট ডাকযোগে বা সরাসরি পৌঁছাতে হবে এবং খামের উপরে আবেদনকৃত পদের নাম উল্লেখ করতে হবে এবং আবেদনপত্রের সাথে সম্প্রতি তোলা দুই দুইটি কপি পাসপোর্ট সাইজের ছবি, আবেদনপত্র, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত ইত্যাদি বিষয় এখানে থাকতে হবে। আর বয়স তিরিশ জুন দু হাজার পঁচিশ তারিখে সর্বোচ্চ পঁয়তাল্লিশ হতে পারবে। এখানে আরো বিষয় রয়েছে, আমি আপনাকে ভিডিও পজ করে দেখে নিতে পারেন কিংবা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্ক থেকে ডিসক্রিপশন লিঙ্ক থেকে আপনারা ভিডিওটি এই পিডিএফটা দেখতে পারেন। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।